আমার বাচ্চাটা ও একটা ডিপ্লোমা ইঞ্জিনিয়ার ভাই, ও খুব ভালো ছেলে আমার। আর শীতের এমন কেউ নাই যে ও কোনো কান্না না করতেছে।
দাফনের ষোলো দিন পর আদালতের নির্দেশে নিহত শিক্ষার্থী তালহা বিন মুর্শিদের মরদেহ কবর থেকে উত্তোলন করা হয়েছে। দশ সেপ্টেম্বর দুপুরে রংপুর নগরীর শালবন মিস্ত্রিপাড়া কবরস্থান থেকে নিহতের লাশ উত্তোলন করে ময়নাতদন্তের জন্য রংপুর মেডিকেল কলেজ হাসপাতালের মর্গে পাঠানো হয়। এ সময় নির্বাহী ম্যাজিস্ট্রেট ও পুলিশ সদস্যরা উপস্থিত ছিলেন। গত পঁচিশ আগস্ট নগরীর পূর্ব শালবন মিস্ত্রিপাড়া এলাকার বাসায় নিজ ঘর থেকে ঝুলন্ত অবস্থায় তালহার লাশ উদ্ধার করা হয়। পরে রংপুর মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে গেলেও ময়নাতদন্ত না করেই লাশ দাফন করে নানাবাড়ির লোকজন। তবে স্বজন ও বন্ধুদের দাবি, তালহা আত্মহত্যা করেনি, তাকে কেউ হত্যা করে নিজ ঘরে ঝুলিয়ে রাখা হয়েছে।
ও মৃত্যুর তিন দিন আগে ও দেয়ালে লিখছে, দেয়ালে লিখছে, আর্ট করছে, তালিকা করছে, স্কুলের স্টুডেন্টদেরকে খাবার দিছে। এমন একটা ছেলে হঠাৎ করে ও ওর নিজের ঘরে বাইরে থেকে তালা মারা, ও ঝুলন্ত লাশ, এটা সকলের মনে সংশয়, সন্দেহ, সংশয় সৃষ্টি হয়েছে। এবং ওর ছাত্র সমাজ, ওর শুভাকাঙ্ক্ষী, ওর বন্ধু বান্ধবেরা, ওর আত্মীয় স্বজনেরা সবাই বলছে যে একটা ছেলে যে না ছেলে নামাজ নামাজ পড়ে পাঁচ ওয়াক্ত, যে মানুষের উপকার করে, মৃত্যুর তিন দিন আগে আগেও সে দেয়ালে লিখলো, এই ছেলেটা কিভাবে এইভাবে করে ঝুলতো?
দড়িটা, ওই যে দড়িটা, ওই দড়িটা ছিল উল্টা দিকে, মানে মানে সাধারণত আমরা দেখি যেভাবে ফাঁসি হয় সেটা হচ্ছে কি পিছনের দিক থেকে হয়, মানে যেটা ফাঁসি দেয়, কিন্তু উল্টা দিকে যেহেতু ছিল আমাদের আর মাথাটা উপরের দিকে, তো কখনো আমাদের মনে হয়নি যে এটা দেখিয়ে কখনো হইতে পারে। আর যে ইয়েটা ছিল, মানে পাটা ছিল, পাটা একদম যে ওর যে বেডটা, বেডটার কাছাকাছি কাছাকাছি, তো চাইলে কিন্তু ওখানে পা দিতে পারি। তো এতটুকু দেখে আমাদের মনে হচ্ছে যে এটা কখনোই হচ্ছে না, এরকম মানে স্বাভাবিক মৃত্যু হইতে পারে না। আর ও যে পাগল ছিল এরকম একটা ব্যাপার বলা হয়েছে, ও কখনো মানে এরকম ভাবে পাগল ছিল না।
নিহত তালহা মুর্শিদের বাবা মুর্শিদ আলম সোহেল বলেন, মামাবাড়ির একটি ইউনিট বিক্রি করতে চাওয়ায় ছেলে বাধা দেওয়ার কারণেই হত্যা করে লাশ ঝুলিয়ে রাখা হয়েছে।
এখন আমার ভালো ছেলে বাড়িতে আসলো, পরের দিন আমাকে আমাকে বলতেছে যে আপনার ছেলে মারা গেছে। আমি তো ওটা বিশ্বাস করতে পারছি না, কারণ আমার ছেলে কি করে মারা গেছে? আমি তো অত কথা বলতে পারছি না। বছর সূত্র হইলো আমি আমার ওই বাড়িতে থাকি না, আমি থাকি গোপ্তপাড়া আমার মায়ের সাথে। এখন এই পারিবারিক খবর টবর আমি কিছুই বলতে পারবো না। আমি খবর শুনে তারপর আমি আসছি। ওর মায়ের সাথে আমার একটু কোন্দল হয়েছে দেখে আমি আমার বাড়িতে থাকি না। আর এই প্রপার্টির মালিকই একমাত্র মালিকই আমার ছেলে। ওর মামা ইউনিট বিক্রি করছে, এইটা হলো সূত্র। ইউনিট বিক্রি করতেছে, আমার ছেলে বিক্রি করতে দেবে না। আমার ছেলে অবজেকশন জানাই গেছে আমাকে। আমি বলছি বাবা তো আমার বাড়ি না, তোমার মাকে দিয়ে দিচ্ছি, তোমার বাড়ি তোমাকে লিখে দিচ্ছি, আমি তো আমি বলতে পারবো না।
এখন ওই সূত্র নিয়ে আমার ছেলেকে মারা হয়েছে। এখন এত আমি আমার ছেলের সুস্থ তদন্তের মাধ্যমে আমি আমার ছেলের সুস্থ বিচার দাবি করতেছি, শুধু আমি এটাই চাইছি।
এই ঘটনায় তালহা বিন মুর্শিদের বাবা বাদী হয়ে রংপুর কোতোয়ালি থানায় নিহত তালহা বিন মুর্শিদের মা মোসাম্মদ তিথি বেগম, মামা সবুজ মিয়া সহ পাঁচজনের নামে মামলা দায়ের করেন।